উত্তপ্ত মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল। বামপন্থী যুব ও ছাত্র সংগঠন ডিওয়াইএফআই ও এসএফআই এবং বিজেপির যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চার আন্দোলনের জেরে গতকাল সারাদিন উত্তপ্ত রইল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর। গতকাল সকালে ভারতীয় জনতা যুব মোর্চার সমর্থকেরা মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের গেটের সামনে বিক্ষোভ কর্মসূচি করে। আগে থেকেই হাসপাতাল চত্বরে কড়া পুলিশি ব্যবস্থা মোতায়েন ছিল। বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করার পরিকল্পনা ছিল যুব মোর্চার কর্মী সমর্থকদের। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় যুব মোর্চার সমর্থকদের। পুলিশ কর্মীরা কুশপুত্তলিকা কেড়ে নেয়। পরে রাস্তার উপরে টায়ার জেলে বিক্ষোভ প্রদর্শন করে যুব মোর্চার কর্মী সমর্থকেরা। অন্যদিকে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ডিওয়াইএফআই এসএফআই কর্মীদের বিশাল মিছিল শহর পরিক্রমা করে। পরে সেই মিছিল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রবেশ করে এমএসভিপির কার্যালয়ে পৌঁছায়। কার্যালয় বন্ধ থাকায় সেখানে তালা ঝুলিয়ে দেওয়া হয়। পরে তারা রাস্তায় হাসপাতাল চত্বরের বাইরে মিছিল করে এসে রাস্তায় বসে পড়ে রাস্তা অবরোধ করে এবং সেই মিছিল নিয়ে তারা মেদিনীপুর কোতোয়ালি থানায় এমএসভিপির নামে এফআইআর করার জন্য যায়। পরে থানার ভিতরে মীনাক্ষী মুখার্জির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর থানা কর্তৃপক্ষ একটি সাধারণ অভিযোগ গ্রহণ করে। মীনাক্ষী মুখার্জি জানান, 24 ঘন্টার মধ্যে এমএসভিপিকে গ্রেপ্তার না করলে আন্দোলন আরও দীর্ঘ হবে। এরপর থানা চত্বর থেকে বেরিয়ে থানার সামনেই ডিওয়াইএফআই এসএফআই কর্মীরা রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে।
আমাদের একটাই দাবি আছে, এখানকার যে এমএসভিপি তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সমস্ত স্বাস্থ্য আধিকারিক, সমস্ত ডাক্তারদের গ্রেপ্তার করতে হবে এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে পদত্যাগ।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।